হিসেবে দায়িত্ব পালন করবেন অত্র বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তা জনাব।
অত্র বিমানবন্দরটি রাজশাহী বিভাগের একমাত্র বিমানবন্দর, যেটিতে বর্তমানে শুধু ব্যবহৃত হয়ে আসছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন এই বিমানবন্দরটি
পরিচ্ছন্ন শহর হিসেবে রাজশাহী শহরের সুনাম দেশব্যাপী। উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী ট্রান্সপোর্টেশন সুবিধা ছাড়াও সকল যাত্রীকে উন্নত মানের সুবিধা প্রদানের জন্য শাহ মখদুম অংশ হিসেবে রুয়েটের তত্ত্বাবধানে মাস্টার প্ল্যানের কাজ রয়েছে চলমান। এছাড়াও
গুলির সাথে বাণিজ্যিক যোগাযোগ আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি দেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত এই
দেখে না যে তারা কখনো ডানা মেলে দেয়, আবার কখনো গুটিয়ে।
হ্যাঁ, ওরে আল্লাহ, এত পারমিশন।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন সকল নিরাপত্তা সংস্থার সম্মিলিত
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস টিম যারা এতক্ষণ স্ট্যান্ড বাই ছিলেন, তারা অনসিন কমান্ডারের অনুমতিক্রমে আমাদের এয়ারক্রাফটের আশেপাশের দিকে।
তারপরে এখন হচ্ছে যে ধরেন আমাকে ফোন দিল।
বাংলাদেশ সেনাবাহিনী এয়ারক্রাফটের চারপাশের এরিয়াকে নিরাপত্তা তল্লাশি সম্পূর্ণ করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং এয়ারক্রাফটের চারপাশ নিরাপদ কিনা সেটি তারা নিশ্চিত হওয়ার জন্য তাদের এই কার্যক্রম পরিচালনা করছেন।
সম্মানিত সুধী, পরিস্থিতি বিবেচনায় কিছুক্ষণের জন্য আজকে রানওয়েটি বন্ধ রাখা হয়েছে।
ওই যে ওখানে ওই বোমের ওখানে
রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল ইউনিটটি ডেমোলিশন পয়েন্টে বোমটি নিষ্ক্রিয় করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করছেন।
আর্মির ভূমিকা হচ্ছে যে বাংলাদেশ।
সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর রিজার্ভ ফোর্সকে
বিস্ফোরক দ্রব্যের উপস্থিতি। সম্মানিত সুধী, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সম্মানিত
সম্মানিত চৌকস টিম যারা এতক্ষণ স্ট্যান্ড বাই ছিলেন, তারা অনসিন কমান্ডারের অনুমতিক্রমে প্রয়োজনীয় তল্লাশি শুরু করার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং এয়ারক্রাফটের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ডিসপোজাল ইউনিটের সদস্যরা এয়ারক্রাফটের ভেতরে বিস্ফোরক দ্রব্য তল্লাশি করছেন। সম্মানিত উপস্থিতি, একজন সদস্য এয়ারক্রাফটের ভেতরে এবং একজন সদস্য এয়ারক্রাফটের বাইরে তল্লাশি করছেন। তাদের নির্ধারিত পজিশনে স্ট্যান্ড বাই হিসেবে দেখতে পাচ্ছি।
বাইরের কেউ এয়ারক্রাফটের কাছাকাছি প্রবেশ না করতে পারে।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে
সম্মানিত সুধী, আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ সেনাবাহিনী এয়ারক্রাফটের চারপাশের এরিয়াকে নিরাপত্তা তল্লাশি সম্পূর্ণ করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং এয়ারক্রাফটের চারপাশ
করতে দেখছি।
সিভিল এভিয়েশনের ফায়ার ইউনিট আইইডি হিসেবে বিবেচনা করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ লাগেজটিকে একটি বিস্ফোরক হিসেবে বিবেচনা করা হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, এক্সপ্লোসিভ
ভাই সাইড হন।
আপনারা দেখতে পাচ্ছেন র্যাব ফাইভের bomb disposal unit on screen কমান্ডারকে
রিজার্ভ ফোর্সকে পুনরায় এয়ারক্রাফটের পার্শ্ববর্তী এলাকা এবং একজন সদস্য এখন পর্যন্ত এয়ারক্রাফটের বাইরের দিকে তল্লাশি চালিয়ে যাচ্ছেন
আইডি ডিমো
এবং বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস টিমের টিম লিডার অনসিন কমান্ডারের অনুমতিক্রমে তাদের
অংশ হিসেবে উক্ত আইডিকে নিষ্ক্রিয় করার জন্য বোম সাপ্রেশন কন্টেনার সহ নিরাপদ দূরত্বের একটি ডিমোলিশন পয়েন্টে
আর্মিকে দেখতে ভালো লাগছে।
সম্মানিত উপস্থিতি, আমরা এইমাত্র দেখতে পেলাম আইইডিটি আইইডিকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে।
এবং সেটি নিষ্ক্রিয় করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি।
এর মধ্যে দিয়ে ওগুলো করছে।
ও খুব ডিস্টার্ব করছে।
হ্যাঁ, কত লাগে ওর ওখানে?
সম্মানিত উপস্থিতি,
স্টেশনটি প্রাথমিক পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম।
সম্মানিত উপস্থিতি, র্যাব ফাইভের বোম ডিসপোজাল ইউনিটটি এখনো
জন্য তারা পুনরায় সার্চ করবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেলাম এই মুহূর্তে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল
এছাড়াও আরও একটি পুলিশের সিআরটি টিমটি ইনার কর্ডনের মাধ্যমে এয়ারক্রাফটটিকে ঘিরে রেখেছেন এবং পাশাপাশি ইনার কর্ডনে এবং আউটার কর্ডনে
কি করবো?
এয়ারক্রাফটের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জায়গায় ভেতরে এবং বাইরে প্রত্যেকটি পয়েন্টে সার্চ করছেন।
বিডিপি সদস্য এবং সিভিল এভিয়েশনের অ্যাভসেক বাহিনী।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে নিরাপত্তা মহড়ার ডেপুটি অনসিন কমান্ডারকে দেখতে পাচ্ছি করেছেন কিনা তা খুঁজে দেখার চেষ্টা করছেন, খুঁজে পাওয়া যায় কিনা। টিমটি
এ শালা আবার ঢুকে গেল, খালি ঢুকে যাচ্ছে।
ডাউন অবস্থায় থাকছেন ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে।
সম্মানিত উপস্থিতি, আমরা এইমাত্র দেখতে পেলাম আইইডিটি বিস্ফোরকটি নিষ্ক্রিয় করা হলো। সম্মানিত উপস্থিতি, আমরা এইমাত্র দেখতে পেলাম বিস্ফোরকটি নিষ্ক্রিয় করা হলো।